দুর্নীতির যে খতিয়ান আমরা পেয়েছি এবং এর বেশ কিছু আমরা তাৎক্ষণিকভাবে সমাধান দিতে পেরেছি। কোনো কোনো দুর্নীতির ক্ষেত্রে, বিশেষ করে যেগুলি আইন আদালতের বিষয়, যেগুলি বিচারাধীন, সেগুলির ক্ষেত্রে আমাদের অপেক্ষা করতে হবে এবং একটা সময়ে আমাদের এইগুলি সমাধান হবে। আমাদের বর্তমান যে প্রশাসন, আমি আনন্দিত যে প্রশাসনের বিরুদ্ধে, বিশেষ করে পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন এবং অন্যান্যদের বিরুদ্ধে সেরকম বড় ধরনের কোনো অভিযোগ নেই এবং এখানে যে রিক্রুটমেন্টগুলি হচ্ছে, এই রিক্রুটমেন্টগুলি অত্যন্ত ভালোভাবে হচ্ছে এবং এগুলি সাক্ষ্য আপনারা নিজেরাই দিচ্ছেন। আমি বরং বলবো যে বাংলাদেশের অন্যান্য জেলার তুলনায় যদি আমরা দুর্নীতির স্কেলে মাপতে যাই, জয়পুরহাট অত্যন্ত অত্যন্ত ভালো একটি অবস্থানে রয়েছে এবং আপনারা যদি চেষ্টা করেন এটাকে আপনারা ধরে রাখতে পারবেন এবং জয়পুরহাটকে বাংলাদেশের অন্য অনেক জেলার আগে আপনারা ঘোষণা করতে পারবেন। আপনারাই ঘোষণা দেবেন যে জয়পুরহাট হচ্ছে বাংলাদেশের দুর্নীতিমুক্ত একটি জেলা। আমি বিশ্বাস করি এবং আমি প্রত্যাশা করি আপনারা এ লক্ষ্যে এগিয়ে যাবেন। দুর্নীতি দমন কমিশনের আমরা যে কাজগুলি করি, আমরা একটা বিধিবদ্ধ আইনের মাধ্যমে করি। বাংলাদেশে অনেক ধরনের দুর্নীতি আছে, সবগুলি দুর্নীতি কিন্তু আমাদের আওতাভুক্ত না। আর আরেকটা হচ্ছে তাৎক্ষণিকভাবে বিচার, বিচার কিন্তু করে কোর্ট, বিচার কিন্তু দুর্নীতি দমন কমিশনের কাজ কিন্তু বিচার করা না। দুর্নীতি দমন কমিশন বিচারের জন্য একটা পদ্ধতি তৈরি করে একটা জায়গা পর্যন্ত নিয়ে যায়, তারপর সেটা কোর্টে দেয়। কাজে যদি দুর্নীতি দমন কমিশন এখনই বিচার করবে এই প্রত্যাশা যদি আপনারা করেন, এটা বোধহয় মানে অতিরিক্ত প্রত্যাশা হবে। আপনাদের লক্ষ্য রাখতে হবে দুর্নীতি দমন কমিশনের কার্যপরিধি কী, কার্যপরিধির বাইরে যাওয়ার আমাদের কোনো সুযোগ নেই। আমরা মামলাটা তৈরি করব, সঠিকভাবে মামলাটা যাতে আমরা কোর্টে দাখিল করতে পারি, আপনারা সেটার দিকে লক্ষ্য রাখবেন। আমরা শুধু জয়পুরহাটে না, বিভিন্ন জায়গায় জায়গায় আমরা কিছু অভিযান করে থাকি এবং সেই অভিযান করার মূল কারণটা হচ্ছে আপনাদেরই বিভিন্ন অভিযোগের পরিপ্রেক্ষিতে যখন কোনো প্রতিষ্ঠানে আপনি ধরেন বিআরটি এর কথা বলেন, তারপরে সাব রেজিস্ট্রি অফিস বলেন, অন্যান্য অনেক অফিসে আমরা পাসপোর্ট অফিস বলেন, এমনকি হাসপাতাল বলেন, আমরা এটা করে থাকি। আমরা করার পর সেই তদন্ত, তার উপর ভিত্তি করে আমরা একটা তদন্ত প্রতিবেদন ঠিক করি এবং সেই প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে আমরা ঠিক করি এটার বিরুদ্ধে কার বিরুদ্ধে মামলা করা যাবে কিংবা করা যাবে না, কিংবা কোনো কোনো বিষয় আছে যেগুলি আমরা সরাসরি সংশ্লিষ্ট দপ্তরকে আমরা দিয়ে দিই। তা আমরা আপনারা এখন যেটার কথা বললেন এটা আমাদের এখনও তদন্তাধীন, আরও আমাদের প্রতিবেদন সম্পন্ন হয়নি, সম্পন্ন হওয়ার পর আপনারা জানতে পারবেন আমরা কোন দিকে আগাচ্ছি। প্রথমত এই সরকার দুর্নীতিকে কোথাও প্রশ্রয় দিচ্ছে না এবং যার বিরুদ্ধে অভিযোগ হোক, আমরা এর মধ্যে আপনি শুনেছেন যে আমাদের উপদেষ্টাদের কথাও কেউ কেউ বলেছেন, সেক্ষেত্রেও দুর্নীতি দমন কমিশন যদি সুনির্দিষ্ট অভিযোগ থাকে আমরা কাউকেই ছাড় দেব না। আমরা প্রত্যেকের দুর্নীতি যদি অভিযোগ থাকে, অভিযোগ যদি সুনির্দিষ্ট হয়, আমরা তদন্ত করে একটা একটা করে আমরা দেখব এবং আমরা আমাদের কার্যক্রম আপনাদের সহায়তায় সঠিকভাবে চালিয়ে যাব, এটা বিশ্বাস করি।